নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি ভারতীয় ফুটবল দলের কথা। তো ভারতীয় ফুটবল দল কোচ খোঁজা শুরু করেছে এবং এটাও মাথায় রাখছে যাতে বর্তমান কোচ ইগর স্টিম্যাচকে কোনো কম্পেনসেশন না দিতে হয়। ইগর স্টিম্যাচ বলেছিল, ভারত যদি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের তৃতীয় রাউন্ডে উঠতে না পারে তাহলে সে পদত্যাগ করবে। আদতে সেরকমই হয়েছে। এবার এআইএফএফ ওয়েট করছে তার রেজিগনেশন লেটারটা পাওয়ার জন্য। এআইএফএফ এর চোখে ভারতীয় কিছু কোচ রয়েছে এবং আইএম বিজয়ন টেকনিক্যাল কমিটির ডিরেক্টর, তিনি কিছু কোচের নামও সাজেস্ট করেছেন। তারা হলো রেনেডি সিং, খালিদ জামিল ও মহেশ গাউলি। মহেশ গাউলি কিন্তু বেশ কিছুদিন ইগর স্টিম্যাচের আন্ডারে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কাজ করেছিলেন। যাই হোক, এবার বলি ইন্ডিয়া আন্ডার 17 ও ইন্ডিয়া আন্ডার 20 টিমের কথা। তো এএফসি কোয়ালিফায়ার্সের বয়সভিত্তিক খেলার জন্য লটারি হয়ে গেল, যেখানে অনূর্ধ্ব 17 দল পড়েছে গ্রুপ ডিতে। সেখানে তাদের সাথে আছে থাইল্যান্ড, ব্রুনেই ও তুর্কমেনিস্তান এবং অনূর্ধ্ব 20 ভারতীয় টিমের বিপক্ষ টিমগুলো হলো মঙ্গোলিয়া, ইরান ও লাওস। এটা হচ্ছে গ্রুপ জি। এই গেল ভারতীয় ফুটবল দলের কথা। এরপর যদি আমরা একটু mohun bagan নিয়ে কথা বলি, তো প্রথমেই বলি কোচ হোসে মলিনার কথা। তো মলিনা কিন্তু চাইছে সে তার নিজস্ব সাপোর্ট টিমকে নিয়ে কাজ করতে, যেখানে তার নিজস্ব ফিজিও থাকবে এবং অ্যাসিস্ট্যান্ট কোচ থাকবে। সেখান থেকে খবর অনুযায়ী কিন্তু mohun bagan তাদের ফিটনেস কোচ আলবার্তো লিনান গোমেজকে ছেড়ে দিচ্ছে। তোমরা সকলে জানো এই আলবার্তো গোমেজ mohun bagan এর ফিটনেসে কি টেরিফিক কাজ করেছিল গত বছর। mohun bagan টিমটা কিন্তু দারুণ ফিট ছিল, যারা ইভেন চোটগ্রস্ত ছিল তারাও খুব তাড়াতাড়ি রিকভারি করে ফিরে এসেছিল। তো সেই ফিটনেস কোচকে কিন্তু ছেড়ে দিতে চলেছে mohun bagan. এরপর কালকে তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ খবরটা দিই, কালকে কিন্তু কলকাতা লিগের জন্য লটারি হয়ে গেল এবং লটারির পর দেখা যাচ্ছে East bengal, mohun bagan একই গ্রুপে পড়েছে, গ্রুপ বিতে। তো গ্রুপ বিতে বলতে গেলে তিনটে হেভিওয়েট টিম পড়েছে, East bengal, mohun bagan ও ভবানীপুর। তো এই গ্রুপ বিটা কিন্তু প্রচন্ড টাফ হয়ে গেল। অপরদিকে দেখতে গেলে এই গ্রুপের অন্যান্য টিমের জন্য বিষয়টা ভালো হলো, কারণ তারা বড় বড় দলের বিরুদ্ধে খেলতে পারবে এবং বেশি এক্সপোজার পাবে। যাই হোক, কলকাতা লিগের প্রথম 12টা ম্যাচ কিন্তু খেলবে প্রত্যেকটা দল এবং টপ 3টে টিম পরবর্তী রাউন্ডে যাবে, যেখানে তারা আরও 5টা করে ম্যাচ খেলবে এবং এই সব খেলার শেষে যে টিমের পয়েন্ট সব থেকে বেশি হবে সে টিম কিন্তু চ্যাম্পিয়ন বলে ঘোষিত হবে। তো এই গেল কলকাতা লিগের কথা। এরপর যদি একটু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, তো প্রথমেই বলি mohun bagan এর একটা ট্রান্সফার রিউমারের কথা। তো শোনা যাচ্ছে mohun bagan নাকি একজন জর্জিয়ার ইন্টারন্যাশনাল প্লেয়ার জিওর্জি ভেলেসিয়ানি তাকে টার্গেট করেছে। ভেলেসিয়ানি এখন জর্জিয়ার হয়ে ইউরো 2024-এ অংশগ্রহণ করছে, সে এখন জর্জিয়ার ক্যাম্পে রয়েছে। এই প্লেয়ারটা মোস্ট রিসেন্টলি হলো ইরানিয়ান চ্যাম্পিয়নশিপে খেলেছে এবং ইরানের ক্লাব পার্সেপোলিস এফসিতে খেলেছে প্লেয়ারটা। তোমরা সবাই জানো পার্সেপোলিস একটা বড় নাম এশিয়ান সার্কিটে। তো সেখান থেকেই এই জিওর্জি ভেলেসিয়ানিকে নিতে চাইছে mohun bagan. এখন দেখা যাক কি হয়। প্লেয়ারটার ডিটেলস পরে বলবো, যদি ফার্দার কিছু মুভমেন্ট হয় তখন বলবো। এরপর আসি ইস্ট বেঙ্গলের কথায়। তো ইস্ট বেঙ্গলে তোমরা সবাই জানো আপুইয়াকে নিয়ে জোর গুঞ্জন চলছে। মোট কথা দুটো দলে সবাই বিভক্ত হয়ে গেছে। এক দল বলছে আপুইয়ার ইস্ট বেঙ্গলে আসা কনফার্ম হয়ে গেছে, আরেক দল বলছে East bengal আপুইয়ার পেছনে স্ট্রংলি থাকলেও এখনো পেন অন পেপার হয়নি, তবে ম্যানেজমেন্ট যেন তেন প্রকারে চেষ্টা করছে যাতে তার সাইনটা হয়ে যায়। যাই হোক, সেখান থেকে কালকে একটা মজার ঘটনা ঘটেছে। isl transfer news কালকে পোস্ট করেছিল সোশ্যাল মিডিয়ায় যে আপুইয়াকে East bengal মুম্বাই থেকে সাইন করাচ্ছে, মোটামুটি এরকম একটা পোস্ট ছিল। সেখান থেকে মুম্বাইয়ের স্পন্সর স্টেক, যারা স্টেক নিউজ নামে সোশ্যাল মিডিয়ায় আছে, তারা আবার রিপ্লাই করেছে যে তারা আপুইয়ার ফ্যান, অর্থাৎ East bengal হচ্ছে আপুইয়ার ফ্যান, আমাদেরই মতো ইস্ট বেঙ্গলকে আপুইয়ার অটোগ্রাফ দিয়ে দিও, তার সাথে সাথে একটা ছবিও দিয়ে দিও। তো এরকম একটা সার্কাস্টিক রিপ্লাই স্টেক করেছে মুম্বাইয়ের প্রিন্সিপাল স্পন্সর যারা, তারা। তো ব্যাপারটা মজার হলেও এর মধ্যে কিন্তু একটু প্রেস্টিজও জড়িয়ে আছে। পরে কিন্তু পোস্টটা টেক ডাউন করে নিয়েছে স্টেক। এছাড়া বিভিন্ন বড় বড় মিডিয়া কিন্তু বিভিন্ন রকম কথা বলছে, কেউ বলছে সাইন হয়ে গেছে, আবার কেউ বলছে এখনো সাইন হয়নি। তো ডিয়ামান্টকসের মতো এই ব্যাপারটাও কিন্তু এখন অনেক জোট পাকাবে। আপুইয়াকে নিয়ে আমাদের কি মতামত কালকে জানিয়ে দিয়েছি তোমাদের, যদি তোমরা চাও তো সেই কালকের ভিডিওটা দেখে নিতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এরপর বলি আপুইয়াকে নিয়ে মার্কাস মার্গিউলো কি বলেছে। তো মার্কাসের মতে মার্কাস আপুইয়াকে নিয়ে লাস্ট চেক করেছিল গত মঙ্গলবার, অর্থাৎ 3 দিন আগে। তো তখন আপুইয়ার ব্যাপারে তাকে কেউ বলেছিল কোনো বিগ breaking এর ব্যাপারে যে আপুইয়া ইস্ট বেঙ্গলে 3+1 ইয়ারের একটা ডিলে ইস্ট বেঙ্গলে সাইন করে দিয়েছে। তখন মার্কাস ব্যাপারটা ক্রস চেক করে এবং দেখে গত মঙ্গলবার অবধি আপুইয়া ইস্ট বেঙ্গলে সাইন করার ব্যাপারটা কিন্তু সত্যি নয়। তারপরে সে আর ক্রস চেক করেনি। তো গত 3 দিনে কি ঘটেছে সেটা মার্কাস জানে না, কারণ সে আর তারপর থেকে আর ব্যাক চেক করেনি। তো এরপরে আর একটা খবর যে মার্কেটে ঘুরছে যে 7 কোটি টাকা আপুইয়ার ট্রান্সফার ফি, সেটা বন্ধুরা সত্যি নয়, সে সমস্ত কিন্তু ভুয়ো খবর, ওসব নিয়ে তোমরা কোনো কান দিও না। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।